2025 SLST 9, 10, 11, 12 new update রয়েছে এই ভিডিওতে। ভিডিওটা মন দিয়ে দেখো, আশা করি অনেক প্রশ্ন উত্তর পেয়ে যাবে। এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট হলো আজকে কলকাতা হাইকোর্টে টিচিং এক্সপিরিয়েন্স 10 মার্কস নিয়ে মামলা রয়েছে। তো আজকে কী কী ঘটনা ঘটতে পারে কলকাতা হাইকোর্টে, পজিটিভ নাকি নেগেটিভ, পজিটিভ হলে কী হতে পারে, নেগেটিভ হলে কী হতে পারে, সেটাই আমি আলোচনা করব এই ভিডিওতে। তো চলো শুরু করা যাক। দেখো, সোশ্যাল মিডিয়া সূত্র মারফত যা জানা যাচ্ছে সেটা কিন্তু প্যানেল ক্যানসেল হয়ে গেছে। সোশ্যাল মিডিয়া সূত্র মারফত প্যানেল ক্যানসেল হয়ে গেছে। তো আর বাস্তব যদি তুমি বলো, সেরকম আমি কোনো খবর পাইনি যে প্যানেল ক্যানসেল হবে বা হয়েছে। তো এবার শুরু করা যাক। দেখো, যদি পজিটিভ হয় তাহলে তো ঠিকই আছে, যারা চাকরি পেয়েছে তারা চাকরি জয়েন করবে, যেমন 11 12-এ যারা চাকরি পেয়েছে। তবে 10 মার্কস মানে যেমন 11 12-এ যেমন চাকরি পেয়ে গেছে, তো 10 মার্কস ক্যানসেল হলে কিন্তু শুধু 11 12টা নয়, 9 10টাও কিন্তু ক্যান্সেল হবে। ওখানে তো আর এখনও ইন্টারভিউ হয়নি, তাহলে ওটাও ক্যান্সেল হবে, মানে নতুন করে তৈরি হবে সব। সে পরীক্ষাটা কী কী হতে পারে, যদি মনে করো ক্যান্সেল হয়ে যায় তাহলে তোমার, আর যদি পজিটিভ হয় তাহলে যেরকম নিয়ম চলছে সেরকমই চলবে সব কিছু, মনে করো নিয়োগ হয়ে যাবে কিছুদিনের মধ্যে, স্কুল লিস্ট দিয়ে দেবে, তারপর জয়েনিং শুরু হবে, তারপর 9 10-এ ভেরিফিকেশন হবে, ইন্টারভিউ হবে, যেরকম প্রসেস চলে সেরকমই হবে। যেটা পজিটিভ যদি হয় যে থাকে তাহলে এটাই চলবে। আর যদি নেগেটিভ হয় তাহলে কী হতে পারে, নেগেটিভ হলে মনে করো <clears throat> নতুন করে প্যানেল তৈরি হবে, সেই জায়গায় 90% টিচার বাদ যাবে, ফ্রেশার যারা আছে ওয়েটিং লিস্টে তারা চাকরি পাবে। এটা হচ্ছে যদি নেগেটিভ হয় হতে পারে এটা। তারপর হতে পারে যে মনে করো পুরো পরীক্ষাটা ক্যান্সেল হয়ে গেল, সেটা একটা হতে পারে। এক নতুন করে প্যানেল তৈরি হতে পারে, ওয়েটিং লিস্ট থেকে চাকরি হবে, সমস্ত যত ওয়েটিং লিস্ট আছে মনে করো যাদের নাম আছে সবার চাকরি হতে পারে, কারণ 90% টিচার বাদ হয়ে গেলে তারা চাকরি পেতে পারে ওয়েটিং লিস্ট থেকে। বা মনে করো যে পুরো পরীক্ষাটাই ক্যান্সেল হয়ে যেতে পারে, মনে করো 2000 এই 11 12 9 10 নতুন করে পরীক্ষা হবে, সেটাও হতে পারে। অনেকগুলো ঘটনা ঘটতে পারে, এটা হতে পারে। তারপর পরীক্ষাটি ক্যান্সেল হয়ে যেতে পারে। তারপর কি হতে পারে, তারপর মনে করো যে সুপ্রিম কোর্টে একদল আপিল করবে যে 2025 SLST তো হলো, 2016 ক্যান্সেল হয়েছে কোর্টের নির্দেশে, 2025-এ হলো কোর্টের নির্দেশে, তাহলে এবার নতুন পরীক্ষা নেওয়া হোক, যেখানে সুপ্রিম কোর্টে যে অর্ডার লেখা আছে যে শুধু 2016-কে সিলেক্টেড অ্যান্ড অ্যাপয়েন্টেড, যেটা যে অর্ডার দেখিয়ে চাকরিগুলো ক্যান্সেল করা হয়েছে 2016 টিচারদের, সেটা হতে পারে শুধু সেই নিয়মের ভিত্তিতে। এবং তোমরা দেখবে লাস্ট অর্ডার যেটাতে সুপ্রিম কোর্ট যে সমস্ত মামলাগুলো যখন কলকাতা হাইকোর্টে পাঠিয়ে দেয়, দেখবে লাস্ট অর্ডার, একদম লাস্ট অর্ডার সুপ্রিম কোর্টের, যখন কলকাতা হাইকোর্টে মামলাগুলো পাঠালো, সেই অর্ডারে পরিষ্কার লিখেছে যে এই পরীক্ষা ফ্রেশার্সরা কেন, এই পরীক্ষা ফ্রেশার্সদের উচিত ছিল না, উচিত নয়, মানে ফ্রেশার্সদের জন্য এই পরীক্ষা নয়। তো তার মানে ফ্রেশার্সরা এই পরীক্ষার মানে যাদের কেসের ভিত্তিতে এই পরীক্ষাটা ক্যান্সেল হলো, মনে করো যদি হয়, মনে করো 2025 SLST হয়, তো তাদের কেসের ভিত্তিতে 2025 SLST ক্যান্সেল। অথচ সুপ্রিম কোর্ট আবার আগে বলেছে যে তারা ফ্রেশার্সরা কেন 2025 SLSTতে পরীক্ষায় বসবে, এটা তাদের জন্য নয়। তাহলে কথাটা মানে দুরকম হয়ে গেল। তো এবার সুপ্রিম কোর্ট কী কী করতে পারে? সুপ্রিম কোর্ট করতে পারে যে নতুন করে আবার পরীক্ষার ব্যবস্থা করতে পারে, যেখানে তোমার যে নিয়মে বলেছিল যে পরীক্ষা নিতে হবে সিলেক্টেড অ্যাপয়েন্টেড, তাদের নিয়ে পরীক্ষা হতে পারে। লাস্ট অর্ডার যেটা বলেছিল যে কেন ফ্রেশার্সরা, তাহলে সেই হিসাবে তখন শুধু টিচাররা পরীক্ষা দেবে, সিলেক্টেড অ্যান্ড অ্যাপয়েন্টেড, সেই হিসাবে মানে সুপ্রিম কোর্টের অর্ডারে যেটা লেখা আছে সেটাই পরীক্ষা হতে পারে। এবং সেই যদি পরীক্ষা হয় তাহলে মনে করো যারা এবার চাকরি পেয়েছে, মনে করো যারা 11 12-এ চাকরি পেয়েছে, 9 10-এ অনেক ফ্রেশার্স মনে করো চাকরি পাবে, ডাক পেয়েছে, যেহেতু এখানে অনেক 11 12 অনেকে চাকরি পেয়ে গেছে, 9 10-এ চাকরি পাবে না। 9 10-এ সবচেয়ে বেশি সংখ্যক ফ্রেশার্স চাকরি পাওয়ার সম্ভাবনা ছিল, সেখানে তাদের আবার তারা আর নতুন করে আর চাকরি পাওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না। কারণ নেক্সট যে পরীক্ষাটা হবে যদি হয় আর কি, আমি যেটা বলছি যে এটা যে হবে এটা কোনো গ্যারান্টি, কোনো ঠিক নেই। আমি বলছি যদি নেগেটিভটা ঘটে কী কী হতে পারে। নেগেটিভটা ঘটলে অনেক কিছু হতে পারে। নেগেটিভটা হলে শুধু ফ্রেশার্সরা চাকরি পেতে পারে, এটা হতে পারে। শুধু ফ্রেশার্স, নতুন প্যানেল তৈরি করে সমস্ত ফ্রেশার্সদেরকে নিয়োগ করা হোক 2025, এটা হতে পারে। তারপর মনে করো যে পুরো পরীক্ষাটাই ক্যান্সেল হতে পারে। তারপর মনে নতুন পরীক্ষা হতে পারে যেটা সুপ্রিম কোর্টের নির্দেশে 2016 চাকরিগুলো ক্যান্সেল করে, সেখানে শুধু সুপ্রিম কোর্টেরই অর্ডারের ভিত্তিতে পরীক্ষা হবে, 2016 টিচাররা পরীক্ষা দেবে, সেটা হতে পারে। আর সেটা যদি হয় তাহলে সবচেয়ে বেশি লাভ কাদের আর লস কাদের, আশা করি আমার এটা বলার দরকার নেই, তোমরা নিজেরাই বুঝতে পারবে। যারা চাকরি পেলো তাদের লাভ, মানে যে সমস্ত ফ্রেশার্স চাকরি পেলো এই পরীক্ষায় তাদের লাভ হবে, নাকি যারা চাকরি পায়নি তাদের লাভ হবে, এটা আশা করি ভালো মন্দটা তোমরা বুঝতে পারবে। কী কী হতে পারে আমি সেটা বললাম, ঠিক আছে? তো নতুন করে পরীক্ষা হতে পারে, আবার কিছু নাও হতে পারে, ওগুলোও না হতে পারে, নতুন করে যে পরীক্ষা হবে সেটাও না হতে পারে। দেখা গেল ক্যান্সেল হয়ে তোমার শুধু ওই ফ্রেশার্সদেরকে নিয়োগ করতে পারে, পুরোটাই সম্ভাবনা রয়েছে, ঠিক আছে? তো দেখা যাক কী হতে পারে, তোমরা তোমাদের মতামত কমেন্ট করে জানাতে পারো। কিন্তু একটা কথা মনে রাখবে, সুপ্রিম কোর্টের অর্ডার কিন্তু পরিষ্কার করে লেখা আছে পরীক্ষাটা নিতে হবে 2016 সিলেক্টেড অ্যান্ড অ্যাপয়েন্টেড টিচার, এটাই শুধু লেখা আছে। আমি শুধু এটুকুই জানি, সেটাই আমি বললাম। অনেক কিছু ঘটনা ঘটতে পারে, এবার দেখা যাক কী কী ঘটনা ঘটতে পারে, সেটা আমরা অবশ্যই কোর্টের দিকে তাকিয়ে থাকব।